নাম রাখা। আজকে নাম ভালো খুঁজে পাওয়া খুব কঠিন। বাংলা ইংরেজি মিলিয়ে, হ্যাঁ, বৈশাখী খানম, হ্যাঁ, আরো অনেক নাম আপনারা জানেন যে বাংলা রতন, এগুলি মুসলিমদের নাম না। সম্মানিত উপস্থিতি, একটা হাদিস শুধু বলি যে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে তার নামে এবং তার বাপের নামে ডাকবেন। চিন্তা করেন যে কিয়ামতের দিন আপনি যখন আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন যে আব্দুর রহমানের ছেলে আব্দুর রহিম কোথায়, বলেন তো আল্লাহ বলবেন আল্লাহু আকবার, আমার দুইটা নাম দুইজনের কাছে আছে, তার কাছে আছে। আর যদি কেউ রতনের ছেলে আপনার কি বলে আপনার ইয়া কোথায়, এইরকম নাম যদি হয় তাহলে কি হবে আপনার? সম্মানিত উপস্থিতি, এই জন্য ভালো নাম রাখা এটা সন্তানের প্রতি আপনার দায়িত্ব এবং ভালো নামের প্রভাবও রয়েছে। সাঈদ ইবনে মুসাইয়্যিব তাবি, বিখ্যাত তাবি, তিনি বলেন যে আমার দাদা একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন যে তোমার নাম কি? তিনি বললেন আমার নাম হলো হাসান। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, তোমার নাম হাসান না, এই নামটা ঠিক না। তখন তিনি বললেন যে আমি আমার বাবা যেই নাম রাখছে এই নাম আমি চেঞ্জ করতে চাই না, মানে আমার দাদা বাবা যেই নাম রাখছে এটা চেঞ্জ করতে চাই না। এবং সাঈদ ইবনে মুসাইয়্যিব রাহমাতুল্লাহ আলাইহি বলতেছেন ফামা যালাত ফিনা হুজনুহু বা'দ, মানে সে যে নাম, এটা হুজনুন মানে চিন্তা, চিন্তিত থাকা। তো সাঈদ ইবনে মুসাইয়্যিব তিনি তাবি বলতেন যে আমার দাদা যতদিন বেঁচে ছিল তার চিন্তা আর কোনোদিন দূর হয় নাই। সেই বুখারীর মধ্যে হাদিসটি ইমাম বুখারী রাহমাতুল্লাহ নিয়ে আসছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য ভালো নামের একটা প্রভাব আছে। আমাদের সমাজে দেখবেন নামের ক্ষেত্রে শিয়াদের নাম চলে আসছে, মানে আলী, নামের শেষে আলী, নামের শেষে হুসাইন, নামের শেষে হাসান, এই শব্দগুলি চলে আসছে। এই জন্য দেখবেন মোহাম্মদ আলী হোসেন, হ্যাঁ, মোহাম্মদ কবির হোসেন, মোহাম্মদ জামাল হোসেন, এই যে হোসেন শব্দগুলি লাগানো, এটা কিন্তু এখানে তিনটা নাম, মোহাম্মদ একটা নাম, মোহাম্মদই একটা নাম। অথচ আমাদের দেশে মোহাম্মদের নাম খুঁজে আপনি পাবেন না, বরং সবার নামের আগেই মোহাম্মদ আছে, কিন্তু এটা আবার নামও না, বরং নামের শুরু হয় মোহাম্মদ দিয়া। কিন্তু মোহাম্মদই একটা নাম যেটা আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিলেন এবং অনেক ইমামের নামও ছিলেন ইমাম মোহাম্মদ। আপনার ইমাম আবু হানিফার একজন ছাত্র ছিলেন ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি। সম্মানিত উপস্থিতি, এই জন্য নামের একটা প্রভাব আছে, এই জন্য নামকে রাখতে হবে ভালো নাম। সন্তান জন্মগ্রহণ করার পরে আরবি সুন্দর নাম আপনারা রাখতে পারেন। এই ক্ষেত্রে নবীদের নাম, কোরআনে 25 জন নবীর নাম আসছে, এই নবীদের নাম রাখতে পারেন, নূহ রাখতে পারেন, ইব্রাহিম রাখতে পারেন, ইসমাইল রাখতে পারেন, হ্যাঁ, দাউদ রাখতে পারেন, সুলাইমান রাখতে পারেন। এগুলিতে কোনো ভেজাল নেই, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে তাদের নাম উল্লেখ করেছেন।
2 নম্বরে আপনি রাখতে পারেন সাহাবাদের নাম, যেই নামগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ দিয়ে উচ্চারণ করেছেন, আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, যেই নামগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুবারক মুখ দিয়ে উচ্চারণ করেছেন, তিনি কখনো বলেন নাই যে এই নামটা ঠিক না। সম্মানিত উপস্থিতি, নাম রাখতে পারেন তাবেঈদের নাম, নাম রাখতে পারেন ইমামদের নাম। আপনি কোন ইমামের নাম দেখবেন না যে খারাপ নাম আছে। যত ইমাম আপনি দেখবেন, ইমাম আপনার যে মাযহাবের চারজন ইমামের কথা বলেন, হাদিসের যে প্রসিদ্ধ ছয়জন ইমামের কথা বলেন, আপনি যত তাফসিরের, হাদিসের, ফিকহের যত ইমাম দেখবেন, কোন ইমামের নাম যে খারাপ আপনি পাবেন না। সকল ইমামের নাম হলো ভালো ভালো, সুন্দর সুন্দর নাম। তাহলে দেখেন, নামের একটা প্রভাব আছে। এই জন্য আপনার সন্তান যখন জন্মগ্রহণ করবে, সেই সন্তানের জন্য একটা সুন্দর নাম রাখা, একজন আলেমের কাছে যে আপনার সন্তানের জন্য, ছেলে হোক মেয়ে হোক, তার জন্য সুন্দর নাম রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।